চট্টগ্রাম থেকে নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে র্যাব। গোপন তথ্যের ভিত্তিতে নগরীর খুলশীর একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় সিন্দুকে পাওয়া যায় দেশি বিদেশি বিপুল মুদ্রা।
গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাত দশটা থেকে চট্টগ্রামের খুলশীর তিন নম্বর রোডের এই ভবনটি ঘিরে রাখে র্যাব। ভবনের এগারো তলার একটি ফ্ল্যাট থেকে গ্রেফতার হন নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী। এরপর বাসায় চালানো হয় তল্লাশি। সিন্ধুকে পাওয়া যায় ষোলো হাজার দুইশো ইউএস ও দুই হাজারের বেশি সিঙ্গাপুরি ডলার সহ নগদ দশ লাখ টাকা। নোয়াখালী ও রাজধানীতে হত্যা, অস্ত্র ও অপহরণ সহ পাঁচটি মামলার আসামি সাবেক এই সংসদ সদস্য।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি র্যাব সাতের একটি আভিযানিক দল এবং আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তল্লাশি কার্যক্রম চলমান আছে। ইতিমধ্যে আমরা তার কাছ থেকে প্রায় দশ লক্ষ বাংলাদেশি টাকা পেয়েছি, ষোলো হাজার ইউএস ডলার পেয়েছি এবং প্রায় দুই হাজারের মতো সিঙ্গাপুরি ডলার পেয়েছি।
জব্দ হওয়া দেশি বিদেশি মুদ্রা ব্যবসাসহ চিকিৎসার জন্য রাখা হয়েছে বলে দাবি করেন একরামুল করিম।
আমি একজন বিজনেসম্যান, আমি চিটাগংয়ের বার্থ অপারেটর, আমি চিটাগংয়ের শিপিং, আমার ছয় সাতটা জাহাজ। তা আমার কাছে দশ লাখ টাকা থাকা এটা তো কোনো অস্বাভাবিক কিছু না। আর আমি নয়টা রিং বসানো আমার, আমি বিদেশে চিকিৎসার জন্য যেতে হয়।
নোয়াখালী চার আসনের টানা চারবারের সংসদ সদস্য একরামুল করিম টানা সতেরো বছর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তিনি ছিলেন বেশ প্রভাবশালী। হত্যা, বিস্ফোরক এবং অস্ত্র মামলায় গ্রেফতার হওয়ার পর আদালতে বিচারের মুখোমুখি হবে নোয়াখালী চার আসনের সাবেক এমপি একরামুল করিম চৌধুরী। আল আমিন শিকদার, যমুনা নিউজ।